কেউ কেউ আছে যারা এমন মনে করে যে আমার নবী আলেমুল গায়েব, আছে না নাই?
কেউ কেউ আছে যারা এমন মনে করে আমার নবী আলেমুল গায়েব, আছে না নাই?
যারা এমন ভাবে ধারণা করতে করতে কিছু কিছু মানুষ তো এমনও আছে, যেমন কিছু ভণ্ড যারা এবার সুন্দর সুন্দর কথাবার্তা বলে, আর এই ভণ্ডরা বলতে বলতে এক সময় এমন কথা বলে ফেলে যার মাধ্যমে আমার আপনার ঈমান থাকে না।
যারা এমন ভাবে ধারণা করতে করতে এমনও আছে যেমন ভণ্ড যারা এবার কথাবার্তা বলে, আর এই ভণ্ডরা বলতে বলতে এক সময় এমন কথা বলে ফেলে যার মাধ্যমে আমার আপনার ইমান থাকে না।
এর মধ্যে একটা কথা হইতেছে এমন যে বলেন যে আমার পীর বাবা অনেক কিছু জানে।
এর মধ্যে একটা কথা হইতেছে এমন যে বলেন যে আমার পীর বাবা অনেক কিছু জানে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কোন। পীর সাহেব আলিমুল গায়েব হইতে পারে, পীর সাহেব আলিমুল গায়েব হইতে পারে, নবী রসুলগণ আলিমুল গায়েব হইতে পারে।
পীর সাহেব আলিমুল গায়েব হইতে পারে, পীর সাহেব আলিমুল গায়েব হইতে পারে, নবী রাসূলগণ আলিমুল গায়েব হইতে পারে।
এবার প্রশ্ন হইল আলিমুল গায়েব কারে বলে?
এবার প্রশ্ন হলো আলিমুল গায়েব কারে বলে?
আলিমুল গায়েব হলো যিনি সব জানেন, সর্বাবস্থায় জানেন, আদি থেকে জানেন, অন্ত পর্যন্ত জানেন।
আলিমুল গায়েব যিনি সব জানেন, সর্বাবস্থায় জানেন, আদি থেকে জানেন, অন্ত পর্যন্ত জানেন।
আলিমুল গায়েব হইল তিনি যিনি কোনো মাধ্যম ছাড়াও জানেন, বললেও জানেন, গোপন করলেও জানেন, প্রকাশ করলেও জানেন।
আলিমুল গায়েব হইল তিনি যিনি কোনো মাধ্যম ছাড়াও জানেন, বললেও জানেন, গোপন করলেও জানেন, প্রকাশ করলেও জানেন।
কোন আলামত চিহ্নর মাধ্যমে তাকে বুঝতে হয় না, এমনি তিনি জানেন সর্বে সর্বা।
কোন আলামত চিহ্নের মাধ্যমে হয় না, এমনি সর্বে সর্বা।
বুঝে থাকলে বলুন তো দেখি, ডাক্তার সাহেব এবার প্রেসক্রিপশন লিখতেছে, নবজ বা শিরার মধ্যে ধরে বলতে পারতেছে তার প্রেশারের কি অবস্থা, রোগটা লোকটা সুস্থ নাকি অসুস্থ, এই বিষয়টা পরীক্ষার মাধ্যমে যদি বলতে পারে তিনি আলিমুল গায়েব।
বুঝে থাকলে বলুন তো দেখি, ডাক্তার সাহেব এবার প্রেসক্রিপশন লিখতেছে, নব বা শিরার মধ্যে ধরে বলতে পারতেছে তার প্রেশারের কি অবস্থা, লোকটা সুস্থ নাকি অসুস্থ, এই বিষয়টা পরীক্ষার মাধ্যমে যদি বলতে পারে তিনি আলিমুল গায়েব।
অনেক মুরব্বীরা দেখবেন আসমানের দিকে তাকাইছে, তাকানোর পরে সাথে সাথে বলতেছে বৃষ্টি চলে আসতেছে বলে, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসছে।
অনেক মুরব্বীরা দেখবেন আসমানের দিকে তাকাইছে, তাকানোর পরে সাথে সাথে বলতেছে বৃষ্টি চলে আসতেছে, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসছে।
আসমানের মধ্যে সিমটম, চিহ্ন, আলামত দেখে কেউ যদি বলে বৃষ্টি আসলো বা আসতেছে, অথবা মনে করেন আবহাওয়াবিদ যারা আছে তারা মেশিনপত্র ব্যবহার করার মাধ্যমে এক পর্যায়ে বলতেছে যে আগামী দুই দিন পরে বৃষ্টি আসবে, আর ঠিক ঠিক বৃষ্টি আসছে, তারা আলেমুল গায়েব।
আসমানের মধ্যে সিমটম চিহ্ন আলামত দেখে কেউ যদি বলে বৃষ্টি আসলো বা আসতেছে, অথবা মনে করেন আবহাওয়াবিদ যারা তারা মেশিনপত্র ব্যবহার করার মাধ্যমে এক পর্যায়ে বলতেছে যে আগামী দুই দিন পরে বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসবে, তারা আলেমুল গায়েব।
জোরে কন, কেন?
কেন?
মাধ্যম ব্যবহার করছে, মেশিন ব্যবহার করছে।
মাধ্যম ব্যবহার করছে, মেশিন ব্যবহার করছে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ভ্রান্ত আকীদায় বিশ্বাসী যারা আছে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলতেছে ইয়াসিন, এর অর্থ কেউ জানে না, এমনকি আমার নবীও জানে না, কোন নবী জানেন না, কোন ওলি আবদাল গাউস কুতুব জানেন না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ভ্রান্ত আকীদায় বিশ্বাসী যারা তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলতেছে ইয়াসিন, এর অর্থ কেউ জানে না, এমনকি আমার নবীও জানে না, নবী জানেন না, ওলি আবদাল গাউস কুতুব জানেন না।
অতএব আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, নবী রসুল কেউ হইতে পারেন না, একমাত্র আলিমুল গায়েবকে।
আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, কেউ হইতে পারেন না, একমাত্র আলিমুল গায়েবকে।
এই আকীদা সংশোধন করুন।
এই আকীদা সংশোধন করুন।
দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন ওয়াল কুরআনিল হাকীম।
দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন
সময় অল্প, আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে কিছু কথা বলবো।
সময় অল্প, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে কিছু কথা বলবো।
দ্বিতীয় নম্বরে আল্লাহ বলতেছেন আমি বিজ্ঞানময় কোরআনের শপথ নিলাম।
দ্বিতীয় নম্বরে আল্লাহ বলতেছেন আমি বিজ্ঞানময় কোরআনের শপথ নিলাম।
অনেক ব্যাখ্যার মধ্যে হইতে একটা ব্যাখ্যা করলাম, ওয়াল কোরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের শপথ নিলাম।
অনেক ব্যাখ্যার মধ্যে হইতে একটা ব্যাখ্যা করলাম, ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের শপথ নিলাম।
প্রশ্ন হচ্ছে কোরআনের মধ্যে বিজ্ঞান কোথায়?
প্রশ্ন হচ্ছে কোরআনের মধ্যে বিজ্ঞান কোথায়?
কোরআনের মধ্যে আদৌ বিজ্ঞান আছে নাকি নাই?
কোরআনের মধ্যে আদৌ বিজ্ঞান আছে নাকি নাই?